আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another video and this is me Sharmin Sultana. আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের মাঝে এমন কিছু ঘরোয়া টিপস শেয়ার করব যেগুলো আপনাদের সব সময় কাজে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চাল ধোয়া জলে স্টিল কিংবা কাঁচের প্লেটগুলো আগে থেকে ডুবিয়ে রেখে এরপর ধুয়ে নিলে একদম চকচক করবে। গরুর মাংস কিংবা খাসির মাংস রান্না করার সময় যদি অল্প একটু পেঁপে বেটে দেন তাহলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এতে করে আপনার মূল্যবান সময়টা কিন্তু বেঁচে যাবে। পরোটা নরম করার জন্য গরম পানি কিংবা টক দই দিয়ে পরোটাকে ভালো করে মেখে নিয়ে হালকা একটা কাপড় দিয়ে জড়িয়ে রাখুন। এরপর দেখবেন পরোটাগুলো খুব নরম তুলতুলে হয়েছে আর খেতেও বেশ মজা হবে। পরোটা অথবা রুটি বেলার সময় বেলুনের মধ্যে অল্প একটু ময়দা বা আটা জড়িয়ে যায় না, এজন্য রুটি কিংবা পরোটা বানানোর আগে বেলুনটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিন। এরপর কিছুক্ষণ পর ঠান্ডা হলে নামিয়ে এরপর বেলা শুরু করে দিন। এরপর দেখবেন বেলুনের মধ্যে কোনো প্রকার আটা বা ময়দা একদমই লেগে যাবে না। আপনাদের বাসায় যদি বেশি ছারপোকা থাকে তাহলে একটু কর্পূর ছিটিয়ে দিন। বাসন মাজার সময় যদি বাসন থেকে আষ্টে গন্ধ বের হয় তাহলে ওই বাসনের মধ্যে অল্প একটু ভিনেগার দিয়ে ধুয়ে ফেলুন। এতে করে বাসনের আষ্টে গন্ধ চলে যায়। চিনির পাত্রে যদি পিঁপড়া ধরে এই জন্য কি করবেন জানেন? এই জন্য চিনির পাত্রের মধ্যে কয়েক টুকরা লবঙ্গ রেখে দিন। এতে করে চিনির পাত্রের মধ্যে আর পিঁপড়া আসবে না। বর্ষাকালে লবণের বাটিতে অনেক সময় পানি চলে আসে না, এই জন্য লবণের বাটিতে একটা চালের দানা রেখে দিন। এতে করে লবণে আর পানি আসবে না। ফ্রিজের মধ্য দিয়ে যদি কোনো আষ্টের গন্ধ ছড়ায় তার জন্য একটা পাতিলের মধ্যে কয়েক টুকরো লেবু কেটে রেখে দিন। এরপর কিন্তু গন্ধটা চলে যাবে। অনেক সময় রান্না করতে গিয়ে হাতের মধ্যে হলুদের দাগ লেগে যায় না, এই জন্য একটা আলু খোসা ছাড়িয়ে আলুটা হাতের মধ্যে নিয়ে ভালো করে ঘষে নিন। এরপর নর্মাল পানি দিয়ে হাতটা ভালো করে ধুয়ে ফেলুন। দেখবেন হাতের মধ্যে কোনো প্রকারের হলুদের দাগ নেই। একসাথে অনেকগুলো রসুনের খোসা ছাড়াতে অনেক বেশি সময় লাগে না। আস্ত রসুন গরম পানিতে মিনিট দুয়েক ভিজিয়ে এরপর হাত দিয়ে ভালো করে ঘষে নিন। এরপর দেখবেন খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। রান্নার সময় কড়াই কিংবা হাঁড়ি পাতিলের থেকে প্রেসার কুকার ব্যবহার করুন, এতে কিন্তু আপনার সময়টা কম লাগবে। পেঁয়াজ কাটার সময় অনেকের চোখে একদম পানি চলে আসে না, এই জন্য পেঁয়াজগুলোকে আগে থেকে মাঝখানে ফালি করে রেখে পানিতে ভিজিয়ে রাখুন। 2 থেকে 3 মিনিট পর এবার খোসা ছাড়িয়ে ভালো করে পেঁয়াজগুলোকে কেটে নিন। এরপর কিন্তু চোখে আর পানি আসবে না। পেঁয়াজ এবং আলু একসাথে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য পেঁয়াজ আর আলুকে দুইটা পাত্রে মানে আলাদা পাত্রে রাখুন। এতে করে পেঁয়াজ আর আলু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। যে কোনো ধরনের নুডলস সেদ্ধ করার পর ভালো করে ঠান্ডা পানি দিয়ে ঝরিয়ে রাখুন। এতে করে নুডলসগুলো একদম ঝরঝরে হবে। যে কোনো ধরনের মশলা শীতল কিংবা অন্ধকার জায়গায় রাখলে বেশি দিন ভালো থাকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক বেশি উপকার আসবে। আর আজকের ভিডিওটি অবশ্যই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and আল্লাহ হাফেজ।